আয়োজন করবে। আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠান সম্মানিত গেস্ট অফ অনার জনাব আল্লামা আল ওয়াদুদ বিন নূহ আলিফ মহোদয়কে তার চমৎকার বক্তব্য রাখবার জন্য। তো এখন আমরা পুরস্কার তুলে দেব। আমি সর্বপ্রথমে আমন্ত্রণ জানাচ্ছি খেলা পরিচালনা যারা করছেন মোস্তাফিজুর রহমান পিপলু, প্রধান ম্যাচ রেফারি এবং সহকারী ম্যাচ রেফারি তারা আসবেন, তাদের পুরস্কারটি নিয়ে যাবেন। প্রধান ম্যাচ রেফারি মোস্তাফিজুর রহমান পিপলু, Bangladesh ফুটবল ফেডারেশন তালিকাভুক্ত। পিপলু ভাই তাড়াতাড়ি আসো। প্রধান ম্যাচ রেফারি বিপ্লব, সহকারী ম্যাচ রেফারি সাদেকুল রানীশংকৈল থেকে, এবং বাবু আছে আসাদুজ্জামান বাবু হরিপুর থেকে, তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, খুব দ্রুত চলে আসেন। হ্যাঁ আসে না করো বিপ্লব, এটা সরে দাও, এখান থেকে সরে দাও। যারা খেলাটা পরিচালনা করছেন অত্যন্ত পরিশ্রম করেছেন, যার কারণে কিন্তু খেলাটি সুন্দরভাবে সমাপ্ত হয়েছে। আমরা Bangladesh ফুটবল ফেডারেশনের তালিকাভুক্ত প্রধান ম্যাচ রেফারি রানীশংকৈলের ছেলে, বর্তমানে দিনাজপুরের অনেক মাঠে যে খেলা পরিচালনা করে যান, সে তাকে তার সম্মাননা ক্রেস্ট তাকে কিন্তু তুলে দেওয়া হচ্ছে। যারা একটা করে তাহলে হবে বন্ধুরা। সাদেকুল ইসলাম রানীশংকৈল থেকে সহকারী ম্যাচ রেফারি সাদেকুল, সাদেকুল গোল করছে সাদেকুল। এ পর্যায়ে মুস্তাফিজুর রহমান, আসাদুজ্জামান বাবু, সহকারী ম্যাচ রেফারি আসাদুজ্জামান বাবু, আসাদুজ্জামান বাবু হরিপুর, আসাদুজ্জামান বাবু। মাইকটা বন্ধ করে খালি বসতে হবে, কারেন্ট আসছে? এই বক্সটা একটু ঘুরে দাও, একটু ঘুরে দাও, এই বক্সটা ঘুরে দাও, সাউন্ড যাবে না অন্তত। এবারে ম্যান অফ the match, আজকের ম্যাচে যিনি সবচাইতে ভালো খেলেছেন তার একটি পুরস্কার রয়েছে, ম্যান অফ the match. কে হবে ম্যান অফ the match বলেন, একটু আওয়াজ দেন শুনি আপনাদের কাছ থেকে, কে হবে man of the match? Yes, আপনাদের রায় রায় দিয়ে দিলাম, Mobarak, come please, man of the match. মোবারককে আমন্ত্রণ জানাচ্ছি। কই মোবারক কই? আচ্ছা চেঞ্জ করতেছে, হ্যাঁ বসে নিয়ে নিন। হ্যাঁ, ম্যান অফ the match জি পক্ষে আমাদের বলা ফুটবল একাডেমির সভাপতি মহোদয়, তিনি আমাদের, তার নামও মোবারক ভাই, তিনি ক্রেস্টটি গ্রহণ করছেন। জি জি জি, যার যেটা লাগে। এবারে খেলোয়াড়দের পুরস্কার, খেলোয়াড়দের পুরস্কার আগে শাকিলকে একটু আমন্ত্রণ জানাচ্ছি মাইক্রোফোনে। শাকিল আসো।
আপনাদের বিনোদনের বন্ধু তৌফিক ইসলাম তবুদাকে পেয়েছি নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ। আমাদের একটি চমৎকার প্রেস ছাত্র দিয়েছে।
ভিডিও রে ভিডিও ছবি তা তুলো। আল্লাহ, বন্ধ করে দিব। হ্যাঁ, বন্ধ করে দি।